ভাই জাস্ট দেখেন মোটরগুলো কি করতেছে। ও মাই গড, আমার কাছে ভয় লাগতেছে ভাই। ভাই ও আমি কি পড়ে যাবো উল্টা দিকে?
কি হচ্ছে এখানে?
আমার কাছে এই গাড়ির সবচাইতে বেস্ট ফিচার লাগছে এটা, ঠিক আছে?
Hey, what's up guys? This is Twin Brothers.
Welcome to our new video and today's video is super duper interesting.
Because আজকে আমি যে গাড়িতে বসছি এটা অত্যাধুনিক একটি গাড়ি, মানে এটা মানুষকে পাগল করে দেওয়ার মতো গাড়ি। এটা আমাকে পাগল করে দিচ্ছে জয়।
এটা কিন্তু এটা কিন্তু আমাদের আগের গাড়ি থেকে ভিন্ন, ঠিক আছে? আগে আমরা একটা গাড়ি নিয়ে আসছিলাম, সেটা কিন্তু দুর্দান্ত ছিল, এবং আজকের গাড়িটা আরো দুর্দান্ত। আজকের গাড়িতে এক্সট্রা এক্সট্রা অনেক ফিচার আছে, চলো আমরা এক এক করে সবকিছু দেখাই।
এখন আমরা এই গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচারটি নিয়ে কথা বলবো এবং যেটা জয়কে একদম উপড়ে ফেলে দিবে, ফেলে দিচ্ছে জয়। তুমি ভয় পাচ্ছ?
আমার আমার কাছে ভয় লাগতেছে ভাই। ভাই ও আমি কি পড়ে যাবো উল্টা দিকে?
কি হচ্ছে এখানে?
ভাই এবার রেড, এই ভাই রেড রেড সিগন্যাল দিচ্ছে তো, মানে কতটুকু যাওয়া যাবে?
ডাইরেক্ট উপরে ফেলে দিবে ডাইরেক্ট। ও মাই গড। আচ্ছা আচ্ছা, এটা এটা যদি তোমাকে আমি বেঁধে ফেলি তাহলে তুমি হয়তো পড়বা না।
আলামিন ভাই কিন্তু আমাদেরকে ক্যামেরার পিছন থেকে ডিরেকশন দিচ্ছে যে এটা রং হয়ে যাচ্ছে। এখানে একটা ডিসপ্লে আছে, আমি দেখানোর চেষ্টা করবো ওভারলেতে, ঠিক আছে? এটা লাল হয়ে যাচ্ছে, রেড সিগন্যাল দিচ্ছে, আর কি যদি বেশি যায় তাহলে পড়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, একদম উপরে ফেলে দিবে।
সো হ্যাঁ, এটা মোটামুটি সেফ। আর এটা কেন ইউজ করা হয় তুমি কি জানো?
আমি তো জানি না,
এটা হচ্ছে যে ধরো তুমি যদি উপরে উঠো, উপরের দিকে উঠো, তাহলে তুমি কিন্তু নিচে পড়ে যেতে পারো, ঠিক আছে? তার জন্য এটা এইদিকে মানে ঢেলে দেওয়া হয়েছে যাতে স্টেবল ভাবে উঠে যায়।
মানে সিঁড়িতে ওগুলো উঠে যাবে, মানে উপরে তো সিঁড়ি দিয়ে উঠবে না আগে।
হ্যাঁ সরি, ডিরেক্টলি সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, কারণ এটা চাকা তো গোল, ঠিক আছে? মানে উপরের কোনো জায়গাতে, ঢালু কোনো জায়গাতে যদি,
আচ্ছা সিঁড়ি সিঁড়ি না, সিঁড়ির মতো তো এরকম এই যে স্লিম রাস্তায় হাঁটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ইয়েস ইয়েস ইয়েস। এখন আমি নেমে যাচ্ছি। আমার কাছে এই গাড়ির সবচাইতে বেস্ট ফিচার লাগছে এটা, ঠিক আছে?
এখানে কতগুলো ডায়াগ্রাম দিয়ে রাখছে জয়, মানে এই গাড়িটা কিভাবে কন্ট্রোল করতে হবে সবগুলো দিয়ে রাখছে এখানে।
এটা আর সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এখানে একটা ডিসপ্লে আছে যেটার মাধ্যমে পুরো গাড়িটা কন্ট্রোল করা যায়। আর আমার মাঝে মধ্যে মনে হয় যে এখানে একটা এআই ফিচার লাগানো আছে, যেটার সাথে মাথার কন্ট্রোলের সাথে
মাথার সাথে একদম কানেক্টিভ, মাথাতে যেটা ভাববেন তাহলে এই গাড়িটা সেরকম ভাবে কাজ করবে।
জাস্ট আমি এই গাড়িটা দেখে অবাক। এখন আমরা টেস্ট করব এই হুইল চেয়ারের সর্বোচ্চ শক্তি, ঠিক আছে? আমি এখন ফোর গিয়ার, এখানে চারটা গিয়ার আছে এবং আমি চারটা গিয়ারে দিয়ে রাখছি। বিজয় পিছন থেকে এভাবে ধরে রাখবে এবং আমি সামনের দিকে পুশ করবো, ঠিক আছে? আমি দেখি গাড়ি কি বিজয়কে হার মানাতে পারে কিনা, ঠিক আছে? Ready, one two three. ভাই জাস্ট দেখেন মোটরগুলো কি করতেছে। ও মাই গড, ও মাই গড।
আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত বলা হয়নি এই গাড়ির স্পেশাল কি কি আছে। এই গাড়িতে মূলত ছয়টি চাকা আছে এবং সিট বেল্ট আছে এটার জন্য। মোবাইলের মতো একদম ডিসপ্লে আছে যেটা দিয়ে গাড়ি দেখে দেখে কন্ট্রোল করা যাবে। দুইটা চকেট জাম্পার আছে যেগুলো ঝাঁকড়া ঝুঁকড়াতে গাড়িকে স্টেবল রাখে। এবং এই গাড়িটির শক্তি সম্পর্কে তো আপনারা এতক্ষণে বুঝে ফেলেছেন। আমাদের দুজনকে নিয়ে টানতেছে প্রায়, এটা আমি যতটুকু আর্টিকেলে পড়েছি এটা প্রায় পাঁচশো কেজির উপরে টানতে পারবে।
এই গাড়িটা আপনারা কেন ইউজ করবেন এবং এই হুইল চেয়ারটা আসলে কাজটা কি? এটা কিন্তু অনেক শক্তিশালী এবং এটা যে কন্ট্রোল করবে তাকে অবশ্যই মেধাবী হতে হবে, এমন একজন মানুষ হতে হবে যে এটা কন্ট্রোল করতে পারবে এবং ন্যূনতম সাধারণ জ্ঞান থাকতে হবে।
অতিরিক্ত বৃদ্ধ মানুষ কিন্তু এটা ইউজ করতে পারবে বলে আমার মনে হয় না। তরুণ যারা অসুস্থ আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। এবং এটা হচ্ছে জাপানিজ গাড়ি, এগুলো আপনারা জানেন এগুলো অনেক হার্ড হয়ে থাকে। আমরা বাংলাদেশে কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে এবং এই গাড়িটা আনাও ব্যয়বহুল্য। তো এই গাড়িটার দাম কত এবং এই গাড়িটা কীভাবে নিতে হবে সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে। আমরা ইনশাল্লাহ এই গাড়িটা আপনাদের কিছু হেল্প করার চেষ্টা করবো এই গাড়ির বিষয়ে, আপনারা হয়তো নিতে পারবেন আর হয়তো আমরা কিছু একটা করতে পারি আপনাদের জন্য। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।